আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আমরা অনেকেই লাউ চাষ করি। লাউ গাছের একটি মারাত্মক রোগ হচ্ছে পাতা কোঁকড়ানো। তো আমার 4 বিঘা জমিতে সর্বমোট 400 পিস লাউ গাছ রয়েছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলো গাছই ভালো রয়েছে, শুধুমাত্র একটি ছাড়া। আর যে একটি গাছে পাতা কুকড়িয়ে গেছে সেই গাছটা এখন সুস্থ করে ফেলেছি। তো কীভাবে করেছি সেটা আলোচনা করব, আর আপনারা লাউ গাছের মধ্যে কীভাবে ফলন বাড়াবেন সেটা আপনাদের সাথে আলোচনা করব। তো আমার এই 4 বিঘা জমিতে দৈনিক আমাকে যে কাজগুলো করতে হয় তার মধ্যে 1 নম্বর হলো সকাল 8টায় জমিতে এসে সম্পূর্ণ 200টি স্তূপের মধ্যে আমাকে পানি দিতে হয়। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে সকালে জমিতে আসলাম, আসার পরে দেখি যে জমির মধ্যে প্রচুর পরিমাণে পানি। তো এই পানিগুলো দেখে মেজাজটা একদম খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে জমিতে পানি দেওয়া শুরু করি। তো 4 বিঘা জমিতে সর্বমোট পানি দিতে আপনার 1 থেকে 1.5 ঘন্টার প্রয়োজন হয়। তো আমি যদি আপনাদেরকে লাউ গাছের ফলন বাড়ানোর পদ্ধতি বলি, প্রথমত যখন আপনার গাছের মধ্যে ফলন আসবে তখন গাছের মধ্যে আপনি হাত পরাগায়ন করে দিতে হবে। 2 নম্বর হলো আপনার গাছের মধ্যে কাটিং করতে হবে, 1G 2G cutting. তো আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমার প্রতিটি শাখা বা কাণ্ডের মধ্যেই আপনারা ফলন দেখতে পাচ্ছেন। তো এইভাবেই আমার সম্পূর্ণ জায়গার মধ্যেই ফলন রয়েছে। তো ফলন যদি তারপরেও কম হয়ে থাকে তাহলে কি করবেন, গাছের মধ্যে পিজিআর স্প্রে করবেন। তো আমি এখানে যে পিজিআরগুলো স্প্রে করতেছি এগুলো হলো সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম, আরেকটি হলো এসিআই কোম্পানির বাম্পার ফলন। তো হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন মাচার পাশেই কতগুলো ফলন, আর মাচার ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন অনেক ফলন রয়েছে। তো মাশাআল্লাহ অনেক ফলন রয়েছে। তো কিছুদিনের মধ্যেই আপনার ফলনগুলো বিক্রি করা হবে, 2-1 দিনের ভিতরে প্রায় আপনার 100 পিসের উপরে বিক্রি হবে। তো অনেক সময় আমাদের লাউ গাছে ফলন আসলেও ফলন নষ্ট হয়ে যায়। তো কি কারণে হয়? প্রথমত হলো আপনার গাছে যদি ছত্রাকজনিত রোগ থাকে তাহলে আপনার গাছের ফলন নষ্ট হয়ে যাবে। আর অনেক সময় আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে পাতা থাকে, এতে করে গাছের মধ্যে অনেক ছায়া পড়ে, ছায়া থাকার কারণে ফলনগুলো আসলে নষ্ট হয়ে যায়। তো এমন যদি হয়ে থাকে তাহলে আপনার গাছের পুরাতন পাতাগুলো ছিঁড়ে গাছটা একটু পাতলা করে দিবেন। তারপরে আপনার যদি ছত্রাকজনিত রোগ হয়ে থাকে তাহলে গাছের মধ্যে রিডোমিল গোল্ড স্প্রে করবেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমার একটি গাছে কাটিং করা হয়েছে। তো কাটিং করার কারণে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শাখা বের হয়েছে, আর প্রতিটি শাখার মধ্যেই আপনারা ফলন দেখতে পাচ্ছেন। তো অবশ্যই যদি আপনি লাউ চাষ করে থাকেন তাহলে বলবো লাউ গাছে কাটিং করার জন্য। আর কাটিং করার পূর্বে অবশ্যই গাছের মধ্যে খাবার দিতে হবে। তো আজকে আমার লাউ জমিতে যে কাজটা করা হয়েছে এটা হলো, দেখতে পাচ্ছেন জমির স্তূপের মধ্যেই নতুন করে মাটি দেওয়া হয়েছে।
তো যেহেতু আমার জমিগুলো একদম নিচু আর সবসময় পানি থাকে, যদি মাটি না দেওয়া হয় তাহলে গাছের শিকড়গুলো পানির মধ্যে চলে যাবে আর গাছটা মাটি থেকে খাবার নিতে পারবে না। তো তার জন্য নতুন করে মাটি দেওয়া হয়েছে। আর প্রতিদিনের মতন সকাল বিকাল আমার জমিতে পানি দিতে হয়। তো লাউ গাছের যে মারাত্মক রোগ, হয়তো সেটা আপনারা আমার গাছেই দেখতে পাচ্ছেন। শুধুমাত্র এই একটি গাছেই আক্রমণ করেছে। আলহামদুলিল্লাহ বর্তমানে গাছটা সুস্থ সবল রয়েছে। তো আপনাদের গাছ যদি এমন হতো তাহলে আপনারা এই গাছটাকে নিশ্চিত আমি বলতে পারবো সেটা উঠিয়ে ফেলতেন। তো আলহামদুলিল্লাহ এখন আমার গাছটা সুস্থ সবল রয়েছে। তো আপনাদের গাছ যদি এইরকম হয়ে থাকে তাহলে কি করবেন, প্রতি সপ্তাহে 3বার কীটনাশক ব্যবহার করবেন। তো আমি এখানে যে কীটনাশকটা ব্যবহার করেছি এটা হলো হাকিম কোম্পানির হেরন। তো দুইবার ব্যবহার করার পরেই দেখতে পাচ্ছেন গাছটা মোটামুটি একদম সুস্থ হয়ে গেছে। তো আমি যদি আপনাদেরকে মাথার দিকে কয়েকটি পাতা দেখাই তাহলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল হয়ে গেছে গাছটা, কোনো পাতা কোঁকড়ানো পাতা নেই। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।